হ্যালো সবাইকে, আবারও একটা নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দিনটি ছিল 3ই মার্চ আর আমরা সবাই মিলে গিয়েছিলাম বিয়েবাড়িতে।
হ্যালো, চুপ কর। হ্যালো সবাইকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই আসতেছে, গিফটটা নিয়ে তারপর কথা বলছি।
রমিত বল, কি কি বলবি বল। তোর মন খারাপ হচ্ছে? তুই তো বিয়ে বাড়ি যাচ্ছিস বল।
না, কোনো মন খারাপ না, ঠিক আছে যাচ্ছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ও যদি বেশি একটু বকে আমি কি বলবো বল?
এ তুই বেশি বকছিস কেন?
তো এই ছোটো মালটা।
আর এখানে আমরা গিফট প্যাকিং করে নিচ্ছিলাম।
দুবুনি আমি
আমি এখন ছেলে টিমের সাথে ঘুরতে যাচ্ছি।
হাই,
এ রমিত, আমাকে কেমন লাগছে বল?
nice, beautiful, love you.
আচ্ছা জোরে বল, জোরে বল, জোরে বল।
এবার তন্ময় ওইসব নাম বল।
এরকম বল, বল দারুণ বল।
দারু
আসলে ব্যাপারটা হয়েছে, আমি বন্ধুদের মধ্যে আমি একা মেয়ে পড়ে গিয়েছি ভাগে, কিচ্ছু করার নেই। তো আমরা টোটোতে উঠে সোজা চলে যাই বিয়ে বাড়িতে, কারণ বিয়ে বাড়িটা একটু অনেকটা দূরেই ছিল, তার জন্য আমরা টোটো ভাড়া করে নিয়েছিলাম।
চারিদিকে বিয়ের মরশুম, জীবন সাথী বল, হায় আমি ভালোবাসি অন্ধকার শুধু তুমি আমার,
তুমি আবার তোমায় আমি তো দেখতে পাচ্ছেন না, সূর্য সোনা।
তুমি কর।
ছি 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 রে নানি ছি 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 রে নানি ছি। এই ধনকে চিনলি মনকে চিনলি না। এভরিবডি সবাই একসাথে।
মনকে চিনলি, মনকে চিনলি না।
এই ধনকে চিনলি মনকে চিনলি না। ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। হাতালি সবাই একসাথে।
চারিদিকে শুধু বিয়ের মরশুম, আমরা সিঙ্গেল ছেলেমেয়েরা কি করছি এখনো?
তু পন মারাগা।
আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ ওদিকে আমাদের সব স্টল বল বসানো আছে, ঠিক আছে, নতুন করে কিছু বলার নেই।
হ্যাঁ,
এই ভাইয়ের দিদির বিয়ে হচ্ছে, এলাম সেকেন্ড টাইমের বাড়িতে এলাম, দেখা যায় এবার খুব ফাটিয়ে এনজয় করতে হবে।
খুব ভালো লাগছে বল, খুব ফাটিয়ে এনজয় করতে হবে।
চলো।
তা চলো এবার গিফটটা দিয়ে আসি, আর দিয়ে এসে তারপরে আমরা একটু স্টার্টারে কিছু খাবো। এখানে এসে দেখলাম যে দিদি তার ভাইয়ের সাথে ফটো তুলতে ব্যস্ত ছিল, তো আমরা একটু সাইডে দাঁড়িয়েছিলাম। তারপর দিদিকে গিফট দিয়ে সোজা চলে যাই এখানে কফি একটু খেতে।
আমি খাই না।
Lovely, nice, fantastic.
তারপর আমরা একটু ভেতরে গিয়েছিলাম, যেখানে দিদি বসেছিল, সেখানে দিদির সাথে অনেকেই ফটো তুলছিল। তা সেখানে গিয়ে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম।
হাফ খাবো।
কুশল, তোরা দুজন আগে খেতে বসেছিস, স্বার্থপর। বর এসছে, বর।
বর আসার সাথে সাথে আমরা ভেবেছিলাম যে এবার গিয়ে খাওয়া যাক, কারণ বরযাত্রীর লোকেরা আসলে আমাদের আর স্পেস পাওয়া যাবে না, আর আমরা বাড়ি যেতে এমনিতেই রাত হয়ে যাবে।
মাসির ছেলে। একটা ছোট ভাই, এর কথা বাদ দাও।
আমাদের এই বন্ধু, আমাদের এই বন্ধু সোনারপুর থেকে এইছে বেবারে খাবে বলে।
শান্তির ছেলে।
হ্যাঁ, সোনারপুর থেকে এসছে, সোনারপুর থেকে এসছে।
শালা কত জন্ম খায়নি,
দাদা তুমি কোন পক্ষ? দাদা নিরপেক্ষ।
সুপারি খেতে এসছে।
না না, ও শালা টিএমসি, টিএমসি
টিএমসির ফুল ফর্মটা বলে দে তো।
তেল মুড়ি চানাচুর।
তেলমুড়ি। এ হচ্ছে এ হচ্ছে না থাক চাটবো নি।
সোনারপুরের দাদা খাচ্ছে এবং নিয়ে যাবে বলে প্যাকেট হচ্ছে, দেখে দাও প্যাকেটটা।
এই দেখো প্যাকেট হচ্ছে, সোনারপুরে নিয়ে যাবে, সবাই মিলে দিচ্ছে।
আমাদের বড় গ্লাস আছে, দই আর মিষ্টি বেশি নেওয়া হচ্ছে,
ঈদের 90 ml খাবে দাদা, ঈদের 90 ml নেবে।
দই আর মিষ্টি বেশি লাগে। ভাই
তোমরা কি খেয়েছো কোনোদিন?
তোমরা কি কোনোদিন খেয়েছো?
তোমরা তো
নে নাচ। তা নাচুক না, কি হয়েছে? কর না, নাচ না, নাচ না প্লিজ।
খেয়েছি সবে হচ্ছে।
আমি তুই এই মালটা দেখা।
এ এ এ রামি দে, রামি দে, রামি দে, রামি এ রামি দে, না না
রমিত, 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 প্লিজ। এই তো।
আরেকবার বল, আরেকবার বল, আরেকবার বল, ঠিক আছে?
না মানা, আমি বলবো না।
কেন
10 টাকা দিচ্ছে না। এই সেই মালটা
10 টাকা দে না।
দে না।
গাইস আমার খাওয়া হয়ে গেছে, আমি আবার বাড়ি যাব।
ভাই
এই গাইস,
এ ভাই
এরা আমার মুখ দেখলে কেন বমি পায়?
না না, আমি বলছি জামাইয়ের সাথে এই যে
তুই আমার মুখ,
মেন কথা হচ্ছে
পরে
হবে না,
তুই আমাদের ভাই, তুই আজ ভুল করে শাড়ি পরে
পুটকি পেয়ে গেছিস।
হ্যাঁ, না না, আমি এদের ভাই। আমি আজকের ভুল করে শাড়ি পরে এসেছি।
ভাই, তোর মানাচ্ছে না, ওই জন্য আমাদের মুখ দিয়ে ভাই বমি আসছে।
এ ভাই লোক, এইসব ভাই লোক সব কটা।
তাই এরকম এরকম করার কি আছে এর মধ্যে?
ও দেখাচ্ছে
তুই কি করবি মানে এরকম বলছি কি
কি কথা
এই ভাই লোকদের সাথে আসলে নিজেকে একটু ছেলে ছেলে ফিল হয়।
ও বলতে আছে আমার হাতে কিচ্ছু নেই।
কালকে আমি প্লাস্টিক সার্জারি করতে যাবো, মন্টি রয় হবো।
কোথায়?
না না, মন্টি রয় ও তো ছোট থেকে ভেবেছি ভুলে গেছি।
আগে বেলুন দিয়ে গেট তখন সব।
গাইস, ওর পেটে হাত দিয়ে ডান্স করাটা ও আর থামবে না, আরো মেয়ে দেখে আরো বেশি বেশি করছিল।
बंद करो हाथ जोड़ के मैं।
তো তোমরা তো দেখতে পেলে কি কি হলো, আর নতুন করে কিচ্ছু বলার নেই। তো আজকে ছিল ভ্লগটি এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।